নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ এচোড়ের ডালনা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। নিরামিষ এচোড়ের ডালনা বানিয়ে নেওয়ার জন্য এঁচোড়টাকে আমি ভাপিয়ে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম জল আর দিয়ে দেব খুব সামান্য হলুদ গুঁড়ো। জলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এবার কেটে রাখা এঁচোড়টা দিয়ে দেবো আমি। এবার এঁচোড়টাকে দুই মিনিট ভাপিয়ে নেব। দুই তিন মিনিট পর দেখুন এঁচোড়টা কিন্তু অনেকটাই সেদ্ধ সেদ্ধ হয়ে আসছে। এবার তুলে নেব। এঁচোড় তুলে নেওয়ার পর সেই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে আর দিয়ে দেবো একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি চারটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। এবার আলুটা দিয়ে দেবো। আলুগুলোকে হালকা করে ভেজে নেব। দেখুন আলুটা ভেজে নেওয়ার পর এখানে আমি সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম। এবার আলু আর এঁচোড় দুটোকে খুব ভালো করে ভেজে নেব। আলু আর এঁচোড় দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলা বানিয়ে রেখেছি, আদা, লঙ্কা আর টমেটো একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেব। মশলা দেওয়ার পর এবার দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলা গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো দেড় চামচের মতো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এইবারে আমি মশলাটাকে খুব ভালো করে এঁচোড়ের সাথে কষিয়ে নেব।
দেখুন এঁচোড় আর আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর কষাতে কষাতে কিন্তু আলু আর এঁচোড় অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দিব জল। খুব বেশি জল দিব না, অল্প করেই দেব, কারণ এগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দেখুন খুলে নিয়েছি আর এঁচোড় আলু কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এক চামচের মতো গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবার এটা ঢাকা দিয়ে দেবো। যেহেতু একটু ঝোল ঝোল আছে, এত ঝোল ঝোল রাখবো না, একটু শুকনো শুকনো করব। ঢাকাটা আবারও খুলে নিয়েছি। আলু এঁচোড় দুটো খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে এবার নেড়ে নিলাম। দেখুন মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ এঁচোড় আলুর ডালনা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে।